আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনাদের যে কোনো নর্মাল ফটো আপনারা হাই কোয়ালিটি করতে পারবেন বা আপনাদের ঘোলা ছবি আপনারা একদম ক্লিয়ার করতে পারবেন মাত্র 1 মিনিটে। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনে গুগল প্লে স্টোরে, যার পর ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো সার্চ বারে লিখবেন ম্যাজিক ইরেজার, লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে এই যে দেখতেছেন এই অ্যাপ্লিকেশন লোগোটা দেখে আপনাদের ফোনে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমাদের ইনস্টল করা আছে, জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন কন্টিনিউ লেখা আছে, জাস্ট এইখানে কন্টিনিউতে 3 থেকে 4 বার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের সামনে এ ধরনের সেটিং চলে আসবে। এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স উপরের দিকে ক্রস আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন বেশ কিছু সেটিং চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটা দিয়ে মূলত আপনি কি কি কাজ করতে পারবেন সেটা এখানে উপরের দিকে দেখাইতেছে এবং কি এখানে বেশ কিছু সেটিং আছে, এইগুলো আপনার চাইলে দেখে নিতে পারেন। সো আমি এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনাদের নর্মাল ফটো আপনারা হাই কোয়ালিটি করতে পারবেন। তো এই কাজটি করার জন্য এই যে উপরের দিকে দেখবেন কোয়ালিটি নামে একটা সেটিং আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ চাইলে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনাদের ফোনের গ্যালারি থেকে আপনারা ফটোটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই যে দেখুন এখানে কয়েক সেকেন্ড প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর এই যে দেখুন আমাদের ফটো আগে হচ্ছে এমনটা ছিল, আর এখন দেখুন বর্তমানে আমাদের ফটোটা কত সুন্দর ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। সো আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন আমাদের ফটোটা কিন্তু আগে এমনটা ছিল, আর এখন দেখুন যে আমাদের ফটোটা কত সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে। তো আপনারাও চাইলে এইভাবে আপনাদের নর্মাল ফটো আপনারা ক্লিয়ার করতে পারবেন। এবছরে ভাই সেরা একটি আপডেট অ্যাপ্লিকেশন। সো এখন আসি যে কিভাবে এই ফটোগুলো আপনাদের ফোনের গ্যালারিতে সেভ করবেন। তো গ্যালারিতে সেভ করার জন্য উপরের দিকে দেখবেন নেক্সট বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আবারও উপরের দিকে আপনার সেভ বাটন পেয়ে যাবেন। জাস্ট এই সেভ বাটনে ক্লিক করলেই ফটোটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে যে কোনো নর্মাল ফটো আপনারা হাই কোয়ালিটি করতে পারবেন বা ঘোলা ফটো ক্লিয়ার করতে পারবেন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।